আসসালামু আলাইকুম, আমি লুবনা ফ্রান্স থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে আস্ত মুরগি চিকেন রোস্ট। এই আস্ত মুরগি চিকেন রোস্টটা কীভাবে বানিয়েছি সেই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্তে থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা উপভোগ করছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া মতো আলহামদুলিল্লাহ সবাইকে নিয়ে ভালো আছি। আজ যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই মন প্রাণ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আজ যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন এবং সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন এক নজরে প্রস্তুত প্রণালীটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক কেজি ওজনের একটা ব্রয়লার মুরগি নিয়েছি। দেখুন, এগুলাকে আমি স্কিন ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একবার টিস্যু পেপার দিয়ে পানিগুলো মুছে নিয়েছি যেন কোনো পানি না থাকে চিকেনের মধ্যে। তারপর আমি একটা নাইফ দিয়ে মাঝখানে মাঝখানে কেটে দিই দিয়েছি যেন চিকেনের ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে। দেখুন, আমি ভালোভাবে ভিডিওর মাধ্যমে বন্ধুদেরকে দেখিয়ে দিচ্ছি। প্লিজ লাইক দিয়ে ভিডিওটা সবাই দেখে নেবেন। দেখুন, একবারে স্কিনটা পুরোটাই ছেড়ে দিয়ে নিয়েছি। দেখুন, স্কিনে আমি রাখিয়ে নেই একটুও। তারপর আমি একটা বড় ম্যাক্সিম বল নিয়েছি, এর মধ্যে আমি চিকেনটার মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর জুস। দেখুন বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে এখন আমি লেবুর বিচিগুলো ফেলে দিয়েছি। ভালোভাবে চিকেনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি লেবুর রস এবং লবণ, যেন চিকেনের ভিতরে ভালোভাবে ঢুকে। তারপর দিয়ে দিচ্ছি আদা এবং রসুন পেস্ট দুই টেবিল চামচ। এখানে আদা এবং রসুন পেস্ট একসাথে দিয়ে দিয়েছি আমি। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাদাম পেস্ট, এটা হচ্ছে বাদাম। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষা পেস্ট, অর্থাৎ সরিষা বাটা। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো কেচাপ। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরা পাউডার। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গরম মশলা, এক টেবিল চামচ ধনিয়া পাউডার, হাফ চা চামচ হলুদ পাউডার। চাইলে হলুদ পাউডারটা স্কিপ করতে পারেন, আমি একটু সুন্দরের জন্য দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ লাল মরিচ পাউডার। তারপর দিচ্ছি হাফ চা চামচ সাদা গোলমরিচ পাউডার।
তারপর দিয়ে দিচ্ছি এখানে চিকেনের মশলা। দেখুন, চিকেন রোস্টের মশলা। তারপর দিয়ে দিচ্ছি চাট মশলা এক চামচ। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি কমলার জেলি। এটা হচ্ছে কমলা জেলি। দেখুন, আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জেলি। তারপর দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ টক দই। দিয়ে ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি চিকেনের গায়ে, যেন ভালোভাবে চিকেনের ভিতরে মশলাগুলো ঢুকে। একবারে এটা পাঁচ থেকে ছয় মিনিট করতে হবে, যেন চিকেনের মধ্যে মশলাগুলো ভালোভাবে যায়। দেখুন, আমি দুই হাত দিয়ে করে নিচ্ছি, হাতে গ্লোভস লাগিয়ে। দেখুন, সুন্দরভাবে একেবারে ঢুকে দিয়েছি চিকেনের মধ্যে মশলাগুলো। এটা দুই হাত দিয়ে করলে ভালো হয়। তারপর আমি এখানে দুইটা ডিম সিদ্ধ করে রেখেছি আগে। তারপর মুরগির ফ্যাটের মধ্যে আমি ঢুকিয়ে দিচ্ছি ডিম দুটো। এখন দুইটা টুথপিক দিয়ে আটকে দিব এখানে। দেখুন, এখন আমি টুথপিক দিয়ে যেন ডিমগুলো ভাজার সময় বের না হয়, ওই জন্যই টুথপিকগুলো দেওয়া হয়েছে। দেখুন দেখুন তারপর আমি পা দুইটাকে সুতা দিয়ে বেঁধে দিচ্ছি। দেখুন, সুতা দিয়ে বেঁধে দিয়েছি, ওটা দেখাই নেই, সুন্দরভাবে বাঁধতে পারেন। তারপর ডাকনা দিয়ে চার ঘন্টা আমি চিকেনটাকে রেস্টে রেখে দিয়েছি। এখন আবার চলে আসলাম কিচেনে। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অলিভ অয়েলের তেল এবং পঞ্চাশ গ্রাম বাটার, দুইটা তেজপাতা, দুইটা দারচিনি, চার পাঁচটা এলাচ দিয়ে এগুলাকে আমি ফ্লেভারের জন্য একটু দিয়েছি, মানে ফ্লেভার বের জন্য একটু দিয়েছি। এখন আমি হাতা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি বাটারটা ইমেল হওয়ার জন্য। এখানে আপনি চাইলে ঘিটাও ব্যবহার করতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি আমি আস্ত চিকেন রোস্ট। দেখুন, গ্যাসটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, মিডিয়াম থেকেও লোতে রেখেছি, তাহলে সুন্দরভাবে সিদ্ধ হবে এবং খেতেও ভালো লাগবে। একবার লো আঁচে ভেজে নিচ্ছি, তা নাহলে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে।
প্লিজ সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আপনারা একটা লাইকে বাকি দশজনকে ভিডিওটা দেখার সুযোগ করে দিবে। তারপর আমি এখানে চিকেনটাকে উল্টিয়ে দিচ্ছি। দেখুন দেখুন এই পাশ ও পাশ করে উল্টিয়ে ভেজে নিচ্ছি। এটা দেখেই বুঝে নিতে হবে। দেখুন আমি এই পাশ ও পাশ করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছি। দেখুন মোরগ থেকে অনেক ঝোল বের হয়েছে। এগুলো দিয়ে আমি চিকেনটাকে রান্না করে নিব। এখানে কোনো আমি পানি ব্যবহার করিনি। চিকেন থেকে যে পানি বেরিয়েছে ওই পানি দিয়ে চিকেনটা রান্না করে নিচ্ছি। দেখুন তারপর ঢাকনা দিয়ে আবার পাঁচ মিনিট কুক করে নিচ্ছি। অফ ক্যামেরা কিন্তু আমি বারবারই নেড়ে ছেড়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ক্রিম। দেখুন এটা হচ্ছে ক্রিম। তাহলে আপনারা এখানে দুধ পাউডারটা ব্যবহার করতে পারেন, যেহেতু চিকেন রোস্ট অবশ্যই ক্রিমটা ব্যবহার করতে হবে। তারপর এখানে আমি উল্টে পাল্টিয়ে দিচ্ছি। দেখুন চারপাশে ঘুরিয়ে দিচ্ছি। তারপর দিয়েছি পাঁচ ছয়টা কাঁচামরিচ। কাঁচার মাঝখানে আমি একটু কেটে দিয়েছি যেন ফ্লেভারটা ভালো হয়। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। তারপর ঢাকনা দিয়ে চার মিনিট কুক করে নিব। দেখুন ঢাকনা তুলে আবার নেড়ে চেড়ে দিচ্ছি বারবারে, তাহলে পাতিলে নিচে লেগে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না, তিতো হয়ে যাবে। এরপর ঢাকনা দিয়ে আবার বসিয়ে দিচ্ছি। এভাবে করে আমি রান্না করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, তারপর এক টেবিল চামচ রোজ ওয়াটার দিয়ে আবার উল্টে পাল্টিয়ে দিচ্ছি যেন চিকেনের গায়ে মশলাগুলো ভালোভাবে ঢুকে। প্রতিনিয়তই কিন্তু আমি চিকেনটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে আবার বসিয়ে দিচ্ছি। ঢাকনা তুলে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন এখন আবার উল্টে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। দুইটা হাতা দিয়ে করতে হবে এটাকে, কিন্তু কিন্তু সাবধানভাবে করতে হবে, তাহলে তেলটা হাতের মধ্যে ছিটকে চলে আসবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে পঁচিশ গ্রাম বাটার, চাইলে ঘিটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে আবার ঢাকনা দিয়ে বসিয়ে দিচ্ছি। ঘি বাটারটা দিয়েছি যেন ভালো একটা ফ্লেভার আসে রোস্টের।
তারপর হাতা দিয়ে আবার চারপাশে ঘুরিয়ে দিচ্ছি। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন, এক পাশ করে ও পাশ করে যেন ভালোভাবে সিদ্ধ হয় এবং চিকেনের ভিতরে মশলাগুলো ভালোভাবে যায়। দুইটা হাতা দিয়ে করতে হবে এটাকে। দেখুন দেখুন আমি এ পাশ ও পাশ করে ভেজে নিই। দেখুন এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, রান্নাটা কমপ্লিট। দেখুন ভিডিওর মাধ্যমে বন্ধুদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক ইয়ামি হয়েছে। তারপর আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বড় একটা ডিশে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আসলে সহজ একটা রেসিপি, আস্ত চিকেন রোস্ট সবাই পারে, আমি যেটা পারি ওইভাবে শেয়ার করলাম। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, এগুলো হচ্ছে রেডিমেড পেঁয়াজ বেরেস্তা, একটু ডেকোরেশন করে দিচ্ছি। দেখুন ওয়াও, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক ইয়ামি হয়েছে। খেয়েছি, তারপর আপনাদের মাঝে ভিডিওটা পাবলিশ করছি। ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওতে যদি কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর বেশি ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলের সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন। আস্ত মুরগি চিকেন রোস্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।